বুঝছি আপনারা যে ধনচন কলা আমরা দেখাইতেছেন, সাত বছর এখানে বৈশা বৈশা ডিম পারছেন আপনারা, কবে বন্ধ হয়েছে তা জানেন না আপনারা। বাপেক্সের টাকা নিয়ে করেন কি আপনারা? সত্তর কোটি টাকার মাল ঢুকছে এই কথাটা। না, আপনার যোগ্যতা কি? এখানে চাকরি করার যোগ্যতা কি? যদি আপনি আমাদেরকে একটা তথ্য না দিতে পারেন, কবে বন্ধ হয়েছে, কবে বন্ধ হয়েছে তথ্যটা কেন দিতে পারবেন না আপনারা?
কত তারিখ তারিখটা বলেন।
আমার কথা আপনার ড্রিলিং যখন শেষ হয়েছে,
করার ক্ষেত্রে
কখন আপনারা টেস্ট করে বুঝতে পারছেন যে গ্যাস পান নাই?
সেটা আমাদের জিওলজিক্যাল ডিপার্টমেন্ট।
আচ্ছা,
কে জিওলজিক্যাল? আপনারা কি করেন এখানে? আপনারা কোনো কিছু জানেন না।
আরেকটা প্রশ্ন উত্তর দেন। আপনারা বারবার বলতেছেন অফ হয়ে গেছে, অফ হয়ে গেছে। শুরুতে আপনারা এক ধরনের কথা বলছেন, শেষের দিকে এসে
কি করেন তাহলে বাপেক্স আপনারা?
এরপর যদি অফ হয়ে যায়, আপনি বলছেন নিজে প্রোডাকশন লোক, আপনি নিজে প্রোডাকশন দায়িত্বে আছেন, প্রোডাকশন কাজ কিভাবে চলতেছে? যদি অফ হয়ে যায় তাহলে আপনি কল চলে
প্রোডাকশন চলতেছে।
এত যন্ত্রপাতি ঢুকাইলেন কেন?
এখানে
এটা তো আমি বললাম না,
না, এখানে প্রোডাকশন চলতেছে না।
আপনি নিজে বলছেন
এখানে প্রোডাকশন চলতেছে না, এটা তো আপনার
সেটা কবে পরে বন্ধ ঘোষণা হয়েছে সেটা আপনি জানেন না?
রিগ মেইনটেনেন্স চলতেছে বললাম।
রিগ মেইনটেনেন্স করার দরকার যেটা কিছু নাই, রিগ মেইনটেনেন্স দরকার করে না, যেটা কিছু নাই।
আপনি একটা কল দেন আপনার অফিসারকে একটা।
এই যে শুনেন, এখানে দাঁড়াও দাঁড়াও, আমি প্রশ্ন করতেছি,
দরকার নাই, যেটা আপনি মাল পাচ্ছেন না।
বিভ্রান্ত করছে।
রিগ মেইনটেনেন্সের জন্য কয়টা জেনারেটর লাগে?
ভাই উনি
দাঁড়ান দাঁড়ান, উনি রিক নিয়ে আসছে, উনার রিকের বাইরে আমি প্রশ্ন করব।
আমি বলি।
রিক মেইনটেনেন্সের জন্য কয়টা জেনারেটর লাগে আপনার এখানে? এখানে ইনটেক জেনারেটর সব কয়টা? পাঁচটার মতো আপনার ইনটেক জেনারেটর আছে। তারপরে আপনাদের এই এই রিক মানে কন্ট্রোল করার যে আপনাদের যে নতুন মেশিন, যেটা ফিঙ্গারপ্রিন্ট মেশিন, হ্যান্ডেল মেশিনের পরিবর্তে এই মেশিনটা আপনাদের এখানে আছে, আছে কি নাই?
আছে আছে।
কি করেন এটা দেয়া?
নতুন মেশিন।
কি করেন এগুলা দিয়া?
এগুলা
এগুলা কোথায় পাঠাবেন? এগুলা কি করেন? আমি আপনাকে তথ্য দেব। এখন আপনি এই সাংবাদিক বিন্দুরা এখানে যারা আছেন তারা যদি আমার কথা সত্যতা না পান সরজমিনে যাচাই করবেন। এখানে অনেকগুলো জেনারেটর রিগ মেনটেন করার যেই মূল যে ফিঙ্গারপ্রিন্ট মেশিন, আগের যে অ্যানালগ মেশিন হ্যান্ডেল ছিল সেটার পরবর্তীতে সব মেশিন এখানে উপস্থিত আছে। আপনারা যে তথ্য নিতে পারেন যদি আমার তথ্য মিস হয়, ওনারা বলবে এখানে ওনারা কি করে এই মেশিন পত্র দিয়ে যদি এখানে গ্যাস না হয়।
গ্যাস না হয়
এই সব ইনটেক প্রোডাক্ট এখানে ঢুকছে, সত্তর কোটি টাকার মাল ঢুকছে এই কথাটা।
কেন ঢুকলো সত্তর কোটি টাকা মাল কেন
আমরা আসবো, সবাই আসবো।
এলোমেলো সবগুলো অ্যান্সার তো পাবেন না একসাথে,
তাই না? যেহেতু জনগণ আপনি দেশটা আমাদের নিশ্চয়ই বিন্দু মাত্র আছে, একশো পার্সেন্ট না হোক বিন্দু মাত্র আছে। এই বিন্দু মাত্র যদি থাকে, অনুরোধ করব বিন্দু মাত্রটা থেকে যেন কষ্ট করে আমাদেরকে এই গুরুত্বপূর্ণ কিছু তথ্য দেন, যেন আমরা ফিউচার কিছু করতে পারি, বুঝতে পারছেন? এই ডকুমেন্ট যদি না দিতে পারেন তাহলে আপনাকে ব্যর্থ একজন বলা যাবে।
আমি বলি আপনাকে,
আপনারা আপনারা নিজে দেখছেন যে যারা দেশটাকে চালাচ্ছিল স্বৈরাচার ছিল, তাদের অবস্থা কি?
না, না, আমি- আমরাও মানি, ঠিক আছে। এখন এই আপনারা যেসব কোশ্চেনগুলো করতেছেন, আমার রিলেটেড যেসব কোশ্চেন আমি এগুলো অ্যান্সার দিতে পারবো, আমার কথা বুঝেন। আপনি প্রোডাকশন রিলেটেড কোশ্চেন করেন আমাকে, আমি এটার কথা বলতে পারবো।
আপনি তো প্রোডাকশন রিলেটেড প্রশ্ন উত্তর দিতে দিতেছেন।
না, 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 এখানে তো প্রোডাকশন হচ্ছে না।
আমি তো শোনেন, আমাদের অ্যাডমিন অফিসার কি বলছে, উনি বলছে না যে এখানে যখন ড্রিলিং শেষ তাহলে স্থাপনাটা আমাদের প্রোডাকশনে হ্যান্ড ওভার করছে।
আমি আবার করছি, আপনি প্রোডাকশনের একজন কর্মকর্তা, তাই তো?
বলেন।
আপনার এখানে কর্মস্থল কোথায়?
শালদা নদী।
আপনি এখানে কি করেন?
এটা আমাদের আন্ডারে দিছে।
আচ্ছা, এখানে আন্ডারে দিছে। এই যে
আমাদের নিরাপত্তা ব্যবস্থা আমাদের
আচ্ছা, দেখভাল, এখানে কাজটা কি হচ্ছে?
এখানে রিগ মেইনটেন্যান্সের কাজ।
আচ্ছা, এইটা কাজ হচ্ছে, আচ্ছা, এই জায়গা যে বদ্ধ হইছে, বদ্ধ হইছে অনেকদিন হইছে না?
ওটা আবার নিয়ন্ত্রণ করতেছে।
হ্যাঁ, যখন শুরু হইছে তখন বলা হয়েছে এখানে ভালো পরিমাণ গ্যাস পাওয়া যাবে, কিন্তু যখন বদ্ধ হইছে হ্যাঁ নাই, তাহলে এখানে আনুষ্ঠানিক সভাকে কেন বললো না?
শুনেন, যখন ড্রিলিং করে তখন গ্যাসের একটা ইয়ে আসে।
আমি আমি এটা শুনতে চাই, আমার শেষ করি কথা।
তখন
আনুষ্ঠানিকভাবে কেন দিল না ভাই, ওইটা
পাইতে পারে। এবার টেস্ট করার পর দেখা যায় এখানে প্রোডাকশন হ্যাঁ তখন
একটা বোম্বিং করার পরে কতদিন কতদিন লাগে আপনার ড্রিলিংটা করতে?
নাই পায় তাহলে জায়গাটা ইয়া করে কেন?
জ্বলছে, গ্যাস আছে, গ্যাস আছে, জ্বলছে, সবই হয়েছে, কিন্তু এই গ্যাসটা আমরা যে আরেক জায়গায় না প্রোডাকশন দিব, আমাদের উঠাইতে যে খরচ হবে, এই খরচ
হ্যাঁ জ্বলছে এবং আমি আমার নিজ শুনেন, আমি আমার নিজ দায়িত্বে এই মুহূর্তে একটা ব্যানার তৈরি করব, আইনা এখানে লাগাই দেব, এই তারাপুর গ্যাস ফিল্ডটিতে গ্যাস পাওয়া যায়নি এবং আগামীতে পাওয়ার সম্ভাবনা নেই, কোনো কার্যক্রম চলবে না। আপনাদের মেইনটেন্যান্সের কাজ খুব দ্রুত আপনারা গুছাই ফেলবেন। আপনি কি বলেন?
না, আপনি তো একবার বলছেন যে আপনাদের কর্তৃপক্ষের কাছে আমাদের এই সমস্যাগুলো বলবেন, কথাগুলো বলবেন, এখন আবার আপনি এখানে ব্যানার লাগাই দিলেন।
আপনি তো বলছেন না,
তার মানে গ্যাস আছে,
একদিকে থাকবেন, আপনি যদি বলেন
গ্যাস এখানে নাই।
কোন দিকে, আচ্ছা কোন দিকে যাইতাম, কোন দিকে যাইতাম,
আপনি যে বলছেন যে একটু আগে যে আপনাদের
প্রোডাকশনে বল না,
আচ্ছা আমাদেরকে কি করতে হবে আপনারা বলেন এখন বর্তমানে। আচ্ছা কাকা এক মিনিট, এক মিনিট।
আচ্ছা বলার পরে
আচ্ছা আচ্ছা
বলার পরে তারা কি আউটপুট দেয় বা তা এই যে আপনারা ফোন নিছেন, যোগাযোগ করবেন।
হ্যাঁ, কল
ওনারা কামরুল তোমার মোবাইল থেকে আপনারা হারাই ফেলবেন।
আপনি তো কথা বুঝেন না।
আমি বুঝছি, আপনারা যে ধনচন কলা আপনারা দেখাইতেছেন, সাত বছর এখানে বৈশা বৈশা ডিম পারছেন আপনারা।
শোনেন শোনেন, এখানে তো বলতেছি আপনাকে ড্রিলিং এর
আপনি একটা সেকেন্ড হ্যান্ড রিগ রিগ মেইনটেনেন্স সত্তর কোটি টাকা হয় নাকি? সত্তর কোটি টাকার মালামাল দিয়ে করবেন কি আপনারা?
যখন কোনো কিছু হইছে না আমরা চলে যাবো।
কি করবেন আপনারা?
এখানে যখন কোনো কিছু যেন আপনাদের নাই, তাহলে আমরা গেট লক করে আমরা চাবি নিয়ে যাবো, কারণ কোনো কিছু যেন আপনাদের নাই।
আমাদের রিগ মেইনটেনেন্স কাজ চলতেছে বলতেছি না
আপনাকে। আপনাদের কথা অনুযায়ী তো বোঝা যাচ্ছে, তাহলে আপনাদের
আপনারা অফিশিয়ালি বলেন, বাপেক্সের ঊর্ধ্বতন কর্মকর্তাকে টিভি চ্যানেলে এসে সরাসরি সরাসরি উনি উনি বিবৃতি দিতে উনি বিবৃতি দিতে এই এই গ্যাস কূপে গ্যাস পাওয়া যায় না, আর কখনো গ্যাস খোলা হবে না।
আপনি কল দেন এখন, আপনি কল দিয়ে তথ্য দেন।
ভাই, সঠিক তথ্য যদি আমরা না পাই, নেক্সট
দুই নাম্বার আর এগুলো ব্যবহার করতেছে দুই নাম্বার মাল, সেকেন্ড হ্যান্ড মাল ব্যবহার করতেছে।
আবার টাকাও বাজেট,
আর বাজেট নতুন মাল রাখছেন নাকি? রাখছেন নাকি রে?
এখন
মেইনটেনেন্সের দরকার কি? শালদা নদীর না কেন?
এটা গ্যারেজ পাইছে ভাই।
কেন গ্যাসটা ভারত
শুনেন, সাধারণ মানুষ সাধারণ মানুষ
অ্যাঙ্গেলে পাওয়া যায় তাহলে আমরা অ্যাঙ্গেলে করেন, আমরা অ্যাঙ্গেলে করেন।
ভাই, আমি একটু কথা বলি, একটু কথা বলি। চালাক মানুষের সমস্যা কি জানেন? চালাক মানুষের সমস্যা হচ্ছে সে যে চালাক, সে যে চালাক, সে মনে করে তার চালাকি কেউ বুঝে না, আর সে সেই জায়গায় বোকা, তার চালাকি যে সবাই বুঝে সে বুঝে না।
আচ্ছা এটাই কাক লুকাই রাখে কাকে বলে।
এখন আপনারা যেই বুঝাতে চাচ্ছেন, আপনারা এটাকে ফিল্ড বা গ্যারেজ হিসেবে ব্যবহার করতেছেন বা ওয়ার্কশপ হিসেবে ব্যবহার করতেছেন, এটা তো ব্যবহার করার প্রশ্নই আসে না। যদি আপনারা যদি এখানে গ্যাস না পান, আপনারা খুব দ্রুত এখান থেকে গুছিয়ে জমির মালিকদেরকে জমি বুঝাই দিয়া, ভাড়া থাকলে ভাড়া দিয়া বুঝাই দিয়ে আপনারা এখান থেকে চলে যেতে হবে।
হ্যাঁ, আমরা গেট লক করে দিব।
আর যদি আপনারা গ্যাস পান, আপনারা যদি গ্যাস পান, এটা নীতিমালা কি আমাদেরকে জানাবেন। আমরা এই এলাকার লোকাল জনতা, সাধারণ জনতা, সাধারণ মানুষ, আমরা কোনো রাজনৈতিক কোনো ব্যক্তি নয়, আমরা কারোর উপরে কোনো আলাদা প্রভাব খাটাইতে আসি নাই। আমাদের অধিকার নিয়ে আমরা কথা বলতে আসছি, আমাদের অধিকারের জবাবদিহিতা আপনারা নিশ্চিত করবেন। এইটাই বর্তমান ছাত্র সমাজের নিয়ম এবং এই নিয়মে চলতে হবে। আপনারা যদি আমাদেরকে জবাব দিতে ব্যর্থ হন, আপনারা এই পরিস্থিতিতে এই জায়গা ত্যাগ করতে হবে। আপনাদেরকে এখানে প্রবেশাধিকার নিষিদ্ধ করা হবে সাধারণ মানুষ হিসেবে। আপনারা বলেন।
আরেকটা কথা ভাই, বিষয় হলো এতদিন গভর্নমেন্ট এবং কসবাবাসীকে আপনারা ভুল তথ্য দিলেন কেন? এটা জবাব দিয়ে যাইতে হবে এখান থেকে।
প্রচুর সম্ভাবনাময় গ্যাস।
সাত বছর এখানে সাত বছর আসছেন, এখন আপনারা সাত বছরে কি করছেন? গ্যাস পান আর না পান সবটা হিসাব পাই পাই দিন লেখা দিয়া আমরা নেক্সট আসবো, আমরা হিসাব বুঝাই দিয়া, যদি আপনারা আপনারা চলে যাবেন এখানে জায়গা থেকে আমরা গেট লক করে দিব।
না পাইলে নাই, সমস্যা নাই।
আপনারা গভর্নমেন্টকে হিসাব দিতে হবে না, আমরা কসবাবাসীকে হিসাব দিলে হইব। কসবাবাসী ভোগান্তির মধ্যে ভুগবে কেন?
এটা যেটা দেখছেন এটা বিস্ফোরণের একটা একটা অংশ মাত্র। সারা কসবা বিস্ফোরণ হবে, সারা কসবা বিস্ফোরণ হবে। সাধারণ জনতা বিস্ফোরণ হলে সমস্যা আছে।
প্রত্যেকটা জনগণ এখানে এসে আমরা ইয়া করব। যদি আপনারা
সালথা নদীর নতুন লাইন বন্ধ কেন?
হ্যালো ভাই,
নতুন লাইন দেয় না কেন?
এটা আমাদের এখন ম্যান্ডেটরি আমাদের স্টুডিওটা।
কর্মকর্তা যারা আছে তাদের কাছে যোগাযোগ করেন যে আমাদের কাছে এরকম এরকম কথা বলছে, আপনারা কি করবেন করেন।
হ্যাঁ, রাতে আপনারা যোগাযোগ করবেন, আমাদেরকে
তথ্যগুলো সংগ্রহ করেন।
কথাগুলো আমরা।